সামনে যখন আমি যাই, তাকে যখন আমি ওই মুহূর্তে ওই অবস্থায় দেখি, আমার কাছে মনে হলো কি একটা ডল ঘুমায় আছে। তো এত মায়া, আমি বারবার ডাকছি, অঞ্জনা আপু, অঞ্জনা আপু, এই আপু ডাক শুনছো না আপু, মাথায় হাত দিচ্ছি, তার বারবার তাকে মানে মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি। আমি তারপর বলছি আমি পলি, আমি আসছি। বিশ্বাস করেন সেই মুহূর্তেও কিন্তু সে কাছে ছিল, কারণ তার যে চোখের মণিটা ছিল। তখন উনি বলল যে উনি আসলে অন কাইন্ডস অফ মৃতই, যে উনি যন্ত্রের সাহায্যে, ভেন্টিলেশনের সাহায্যে বেঁচে আছে, খুলে দিলে হয়তো বা 2 সেকেন্ডও লাগবে না। আসলে এরকম একটা এইভাবে যে আমরা অঞ্জনা আপুকে দেখবো এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। অঞ্জনা আপু ছিল আমার মায়ের মতো, আমার তো মা নাই পৃথিবীতে। তো অঞ্জনা আপুর ফোনটা সবসময় মাসে এক দুবার আসতোই, এবং যখনই সে কল করতো 1-1.5 ঘন্টার আগে সে কল ছাড়তো না। তার অনেক অভিমান ছিল চলচ্চিত্রের, বিশেষ করে দুইটা হিরোর প্রতি তার অনেক অভিমান, অনেক অভিশাপও দিয়ে গেছে। আমি নাম বলতে চাই না। মানুষ মনে গেলে যে মায়া করে, আসলে এটা বেঁচে থাকতে কেন তোমরা সেই সহানুভূতিটা দেখাও না? আমার প্রশ্ন হচ্ছে এটা। আমরা চলচ্চিত্রের একটা জিনিস লক্ষ্য করি, যারা সিনিয়র হয়ে যায় তাদের যে আদর আপ্যায়ন খোঁজ নেওয়া, এই জিনিসটা খুব পরিমাণ কমে যায়। যে দুঃখটা না তখন আস্তে আস্তে সে একাকিত্বতায় ভুগে, বিষণ্ণতায় চলে যায়। তো অঞ্জনা আপাকে আমরা যারা চলচ্চিত্রে, আমরা যারা কর্মীরা ছিলাম, এইটা আমি এই অভাবটা আমরা কখনো বুঝতে দিতাম না। আমরা যে কোনো সময় সে ফোন দিলে কথা বলতাম, আমাদের যে কোনো প্রোগ্রামে তাকে ইনভাইট করতাম। এত প্রাণ চঞ্চল একটি মানসিক বর্ধনকে যে কিনা সিনিয়র শিল্পীদের, জুনিয়র শিল্পীদের বুকে টেনে নিয়েছে, এইভাবে নিরহংকার এরকম একটা আর্টিস্টের আমার মনে হয় চলচ্চিত্রে আর ইন্ডাস্ট্রিতে আর আসবে না, তার স্থান কেউ পূরণ করতে পারবে না।
অনেকে।
আর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অভিনয় করার। জি সরকারের একটা ছবিতে তার সে আমার কো আর্টিস্ট ছিল, আমি তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, তো আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। আমি আসলে আঘাতের চিহ্ন টিহ্ন খুঁজতে যাইনি, আমি আসলে তার ফেসটা দেখে এত মায়া লেগেছে আমার। এবং আমি যেটা লক্ষ্য করেছি তার ব্লাড ছিল, তার মুখের ভিতর শুকনো ব্লাড ছিল, বেশ ব্লাড ছিল তার। হ্যাঁ, আমার মনে আছে আপুর সাথে আমার সর্বশেষ 1.5 ঘন্টা কথা হয়েছিল। আপু যে বিষয়টা ছিল যে আমাদের যে একজন সিনিয়র শিল্পী আহমেদ শরীফ ভাই, সে একটা স্মরণসভা করেছিল রিজেন্সি হোটেলে, তো ওখানে আপু ইনভাইটেড ছিল। তো আমি চেয়েছিলাম, আমি সবসময় যেটা করি, কোনো যদি ফিল্মের কোনো প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি যে আমার সাথে আরো কোন কোন নায়িকা যাবে। প্রচার।
চোখের আইবলটা সে ঘুরায়, আমি যেদিকে ছিলাম এদিকে তাকায় আবার ঘুরালো ওইদিকে, এবং সে তার দুই চোখ বেয়ে পানি পানি পড়ে না, জাস্ট তার চোখে জল চলে আসলো। এবং আমি তখন কর্তব্যরত যে ডক্টর ছিল তাকে বললাম যে একটু টিস্যু দেন, আপু তো কান্না করছে, চোখে জল চলে আসছে, একটু মুছাই দিই। কাছে পৌঁছানো, কিন্তু বারে বারেই আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছিল যে আইসিইউর ভিতরে আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমার মন মানছিল না। আমি আমার হাজবেন্ডকে নিয়ে কালকে হসপিটালে চলে যাই এবং খুব কাকুতি মিনতি করে আমি ডক্টরকে অনুরোধ করে আমি ভেতরে যাই। আসলে আমার ভেতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে উঠলো, মানে আমি কেন জানি কেমন জানি আমার ফিল হচ্ছিল। তারপরে তার কেবিনটা।